সামান্য বেতন পায় টিএনজিসিএল এর চুক্তিবদ্ধ কর্মচারীরা। দীর্ঘদিন ধরেই কাজ করছেন অর্চনা দাসরা। অভিযোগ, ঠিকমতো তারা বেতন পাচ্ছেন না। কর্তৃপক্ষ নির্দিষ্ট সময়ে বেতন দেওয়া নিয়ে তালবাহানা করে। এই অভিযোগ, এসব নিয়ে কর্তৃপক্ষের কাছে জানতে চাইলে বিকল্প লোক নেওয়ার হুমকি দেয়। সম্প্রতি একজন মহিলার পরিবর্তে অন্য একজনকে কাজে নেয়, এতে ক্ষোভ দেখা দেয়। শুক্রবার সমস্যা নিয়ে কর্মচারীরা বিক্ষোভ দেখায় টিএনজিসিএল এর সামনে।
ভারতীয় মজদুর সংঘ জিন্দাবাদ, ভারতীয় মজদুর সংঘ অমর রহে।
কর্মচারীদের অভিযোগ, কতিপয় অফিসাররা নিজেদের আখেরে গোছাতে ব্যস্ত। কর্মীরা চায় মাসের শুরুতেই বেতন দেওয়ার।
আমি অনেক দিন যাবৎ কাজ করতেছি যে 90 টাকা, তো এই বেতন যা দেয় তা মান্য নিছি। তো ভাবছি কাজ করতে করতে একদিন না একদিন স্যার তারা আমার বেতন বাড়াই দিব। তো বেতন আর বাড়ায় না, স্যার দেন না স্যার, আমি তো চলতে কষ্ট, আমি তো আইসি আপনার দিকে চাই আর্থিক অবস্থা আমার, হ্যাঁ। তো বাড়াইতে বাড়াইতে এরকমই বাড়াইছে, মানে আমার গাড়ি ভাড়াটা যদি কোনো রকমে হয় তো বেতন টেতন ঢুকাইছে না। কালকে আমি অফিসে বইয়ে রয়েছি যে বেতন ঢুকবো, আমি অফিস থেকে বেতনের ইয়া লইয়া সেটা বাড়িতে যাবো, কেন আমি একজনের দেউন না আছি। তারা কইতেছে দুটো পাইব, মানে এমন আশ্বাস দিয়ে সেটা আমরা টাইম পাস করতেছে।
এমন প্রত্যেক দিনই কইতাছে, দিমো দিচ্ছি দিমো দিচ্ছি কইছে।
দেখুন, বিগত বহুদিন ধরে বছরের পর বছর টিএনজিসিএল এরকম কাজ চালিয়ে যাচ্ছে যে প্রত্যেকটা সেক্টরের বেতন মাসের প্রথম দিকে দেয় না, 1-2 তারিখের মধ্যে না দিয়ে ওরা কী করে 10 তারিখ, 20 তারিখ, 15 তারিখ এরকমভাবে এত দূরে দূরে দেয়। যে মাত্র আমরা স্যারদের কাছে আসি যে আমাদের বেতন ঠিকমতো দেওয়া হচ্ছে না, সঙ্গে সঙ্গে বলে যেটা আমাদের কিছু করার নেই, দেখুন আর অন্য কারোর সঙ্গে কথা বলে দেখুন যে ঠিকমতো কোনোটা রেজাল্ট পাওয়া যায় কিনা। শুধু আমরা টেবিলের দুয়ার দুয়ার এইভাবে ঘুরতে থাকি। ইভেন আমরা যদি ম্যানেজিং ডাইরেক্টর বা কমার্শিয়াল ডাইরেক্টরের সঙ্গে কথা বলি, সেম তাদেরই একই কথা যে আমরা তো কিছু করার নেই, তুমি এক কাজ করো ওদের সঙ্গে কথা গিয়ে বলে দেখো। কিন্তু কোনো একটা টেবিলে গিয়ে যে সদ উত্তর পাবো এমন কোনো কিছু নেই।
জোট জমানায় টিএনজিসিএল এ এমন কাণ্ড কারখানায় অতিষ্ঠ ভুক্তভোগী কর্মচারীরা। তারা চাইছেন এর সুরাহা। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।